ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ দেখো আমি ওপো পরিবারকে আমার নিজের পরিবার মনে করি এবং বর্ধমানে আজকে মেগাটেকে আমরা এসছি, ভীষণ ভালো লাগছে। এত সুন্দর আমরা এত সুন্দর আপ্যায়ন। আর আজকের দিনটা সত্যি সত্যি খুব স্পেশাল, কারণ আমরা জানি ফেব্রুয়ারি মানে ভালোবাসার মাস, সামনেই ভ্যালেন্টাইন্স ডে, তার জন্য ওপো নিয়ে এসছে ওপো রেনো ফিফটিন সি। এটা দুটো রঙে পাওয়া যাচ্ছে, আজকেই লঞ্চ হলো। এটা হলো ব্লাশ পিঙ্ক যেটা আমার হাতে আছে, তাছাড়া আরও একটা কালার রয়েছে যেটা হলো এই টুয়াইলাইট ব্লু। তাই আপনারা যদি আপনাদের স্পেশাল সামওয়ানকে, আপনার গার্লফ্রেন্ডকে, আপনার বয়ফ্রেন্ডকে ভ্যালেন্টাইন্স ডের জন্য কোনো স্পেশাল গিফট দিতে চান, তাহলে চোখ বন্ধ করে আমার মনে হয় ওপো রেনো ফিফটিন সিটাই গিফট করা উচিত।
ম্যাডাম
ফিচার্সে কি কি থাকছে?
ফিচার্সে কি নেই সেটা জিজ্ঞেস করো, কারণ দেখো আমি যেহেতু অভিনয়ের সাথে যুক্ত, আমি সবার আগে ক্যামেরার কথা বলবো। এতে রয়েছে fifty megapixel ultra wide front camera, যেটা আপনি যত জুমও করবে, হান্ড্রেড এফওভি রয়েছে, হান্ড্রেড ডিগ্রি এফওভি, অর্থাৎ হান্ড্রেড ডিগ্রি স্পেস কভার করছে। সকলে একটা গ্রুপ ছবি আমি একটু আগেই দেখালাম কিভাবে সকলে একটা ছবিতে ফিট করছেন, এবং জুম করলেও কিন্তু ছবি পিক্সেলেটেড হবে না। তাছাড়া রয়েছে one twenty X A I telescope zoom, যাতে আপনি দূরের ছবিও যদি তুলতে চান তাহলেও সেটা মানে পিক্সেলেটেড হবে না। আরেকটা খুব ইন্টারেস্টিং ফিচার আমার মনে হয় এতে নাইট মোডের ক্যামেরা। অনেক সময় আমরা রাতে কোথাও যাই এবং ধরুন আমি একটা সেলফি তুললাম, অ্যাম্বিয়েন্সটা চাই, কিন্তু যখন এডিট করি ছবির ব্রাইটনেসটায় পুরো ছবিটাই ব্রাইট হয়ে যায় এবং তখন তুমি ওই লাইটটা যে দেখাতে চাইছো সেটা দেখাতে পারো না। এইটার ক্ষেত্রে কিন্তু এআই যেটা করে, সাবজেক্টটাকে হাইলাইট করে, সেটার লাইটটা আলাদা করে বাড়ায় and background remains the same.
Madam এই ফোনে
আরও রয়েছে পপ আউট ফিচার, আমি বলতেই থাকবো, এই জন্যই বলছিলাম প্রচুর ফিচার্স।
একটা জিনিস একটা জিনিস খুব ভালো দেখলাম, আমরা যেমন মানে ইয়াং জেনারেশন বিভিন্ন সেলিব্রিটি বিভিন্ন অনুষ্ঠান মঞ্চে তারা গেলে তারা সেলফি ভিডিও করে, এই ফোনটার মধ্যে ডুয়েট ভিডিও দেখতে পেলাম আমরা।
এটা আমি সত্যি প্রথমবার, এর আগে আমি কোনো ফোনে দেখিনি এবং আমার মনে হয় আমরা যারা কাজ করি তাদের জন্য আরও ভালো, কারণ কোথাও ধরো আমি পারফর্ম করছি, স্পেশালি স্টেজ পারফরমেন্সের সময়, যেটা আপনি বললেন, স্টেজ পারফরমেন্সের সময় আমরা অডিয়েন্স রিয়াকশনও চাই, আবার নিজের পারফরমেন্স ঠিক হচ্ছে কিনা সেটাও দেখতে হয়। তার জন্য আমার মনে হয় এটা পারফেক্ট, বা কোনো ইন্টারভিউয়ের সময় এটা খুব পারফেক্ট, বা জাস্ট কোথাও মজা করতে গেছি, বা এখন তো বিয়ে বাড়ির সরি এখন তো বিয়ে বাড়ির সিজন, ওইদিকে নিজের হয়তো বন্ধুর বিয়ে হচ্ছে আর এদিকে তুমি মজা করছো, একসাথে দুটো ভিডিও হচ্ছে। তো I think এটা খুব ইন্টারেস্টিং একটা ফিচার।
ওপো বলে কি সম্ভব ম্যাম?
অফকোর্স ওপো বলেই সম্ভব।
বর্ধমান মেগাটেকের জন্য কি বলছেন?
বর্ধমান মেগাটেকের জন্য বলবো যে এত সুন্দর সুন্দর অফার্স আপনারা এনেছেন ওপো রেনোর জন্য। আই আমি বর্ধমানের সকল বাসিন্দাদের বলবো নিশ্চয়ই মেগাটেকে আসুন, এই ফোনটা Oppo Reno fifteen C try করে দেখুন। এখানকার যারা যারা রয়েছে মেগাটেকের এন্টায়ার ফ্যামিলি, তারা সকলেই খুব খুব কোঅপারেটিভ। আপনারা এলে আপনারা জানতে পারবেন অফার্সের ব্যাপারে, বিভিন্ন ডিলসের ব্যাপারে, এবং কিভাবে ফোনের সবকটা ফিচার ইউজ করতে হয়, তার জন্য অফকোর্স মেগাটেকই ভরসা।
আজকে আমাদের রেনো ফিফটিন সি লঞ্চ হলো। তো আমাদের ম্যাম একটা এসেছিলো, সেলিব্রিটি ম্যাম, যেটা লঞ্চ করে গেল বর্ধমান শহরে। আর বর্ধমানবাসীদের জন্য আজকে খুশ খবর হচ্ছে, খুব ভালো একটা খবর বলতে এই ফোনটা একটা দুর্দান্ত, মানে একদম বেস্ট ফোন করেছে, বেস্ট ফোন যেটা মানে ডিউরেবিলিটি থেকে শুরু করে ইএমআই স্কিম, ক্যামেরা, একদম বেস্ট ফোন, একদম বেস্ট ফোন। আর আপনারা আসুন, ডেমো এক্সপেরিয়েন্স করুন। আপনাদের অ্যাডভাইস করার জন্য, আপনাদের গাইড করার জন্য আমাদের ব্র্যান্ড অ্যাডভাইজার আছে স্টোরে। কী স্কিম থাকবে, কী ডাউন পেমেন্টে কী ফোন পাবেন, এই অসাধারণ ফোনটা আপনারা আপনাদের জন্য নিয়ে যান। আপনাদের যারা পছন্দের আছে বা যাদের গিফট করতে চাইছেন, তাদের গিফট করুন। শুধু প্রাইস না, যারা ক্যাশে পারচেস করছে তাদের তাদের জন্য এই ফোনটা যা প্রাইস আছে, up to ten percent discount চলছে, কার্ড হোক আর ইউপিআই হোক, প্লাস ক্যাশ ডিসকাউন্ট। যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য থাকছে গিফট। প্লাস আরও বলছি, এর সাথে সাথে মানে আমাদের যেটা মেন আছে এক্সচেঞ্জ অফার। আপনারা যে যে পুরোনো ফোনটা আপনারা এক্সিস্টিং যেটা ইউজ করছেন, যে কোনো ফোন হোক, যে কোনো ফোন, আমি আবারও বলছি, এটা খুব একটা ভালো সুখবর বর্ধমানবাসীর জন্য। যে কোনো ফোন হোক যেটা বাড়িতে আপনাদের পড়ে আছে, সেটা নিয়ে আসুন আর আপনাদের ফোনটা এক্সচেঞ্জ হয়ে যাবে। আপ টু বললাম, up to two two thousand অবধি এক্সচেঞ্জ বোনাস আপনাদের দেওয়া হবে। আর নিয়ে যান আপনাদের পছন্দের Reno fifteen C. Thank you.
এছাড়াও এটার সাথে তো অ্যাডিশনাল আপনারা গিফট পাচ্ছেনই, তার সাথেও এর সাথে অ্যাডিশনাল যে ক্যাশ ডিসকাউন্টগুলো থাকছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাপ্লিকেবল রয়েছে এই মুহূর্তে, ঠিক আছে? যারা যারা মনে করছেন যে ইএমআই এর মাধ্যমে নিতে চাইছেন, তাহলে কিন্তু জিরো মানে নো কস্ট ইএমআই কিন্তু হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্টের সুবিধা রয়েছে, সকল ধরনের সুবিধা কিন্তু এই প্রোডাক্টটার ওপর আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর এর মানে নতুন করে এই প্রোডাক্টটা নিয়ে আমার বলার কিছু নেই, ইন হ্যান্ড ফিল থেকে আরম্ভ করে প্রোডাক্ট ক্যাটাগরি থেকে আরম্ভ করে সব দিক দিয়ে বেটার করেছে। তো আপনারা চাইলে একবার এসে মেগাটেক স্মার্টফোনে যে আমাদের তিনটে স্টোর, এটার র্যাম আছে আট জিবি র্যাম আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুরকম ভেরিয়েন্টই রয়েছে।
কত র্যাম এটা?
যারা যারা নিতে চাইছেন অবশ্যই আমাদের মেগাটেক স্মার্টফোনে আমাদের ভিজিট করতে পারে। আমাদের এখানে অ্যাড্রেস হচ্ছে লক্ষ্মীপুর মাঠ, ইয়ামা শোরুম, ঠিক তার অপোজিটেই হচ্ছে আমাদের মেগাটেক স্মার্টফোন। আরও একটি আমাদের স্টোর রয়েছে যেটা হচ্ছে পারবিরাটা সিগন্যালের সামনে, ওখানেও আমাদের স্টোরে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যারা ইন হ্যান্ড ফিলিংস নিতে চাইছেন অবশ্যই কিন্তু লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করতে অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন, দেরি না করে আসতে হবে আপনাদের মেগাটেক স্মার্টফোনে।
ঠিক আছে।